ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস ভালো লাগে শরতের দুধ সাদা কাশ ভালো লাগে আকাশের রং নীল নীল পাহাড় সাগর নদী খুশি ঝিলমিল ভালো লাগে ছোটাছুটি খেলার লুকোচুরি ভালো লাগে লুডো জুডো ডাঙ্গুলি ঘুড়ি ভালো লাগে আমজাম কলা লেবু তাল চাউমিন বিরিয়ানি খেতে ঝাল ঝাল ভালো লাগে শীতকালে রোদ ঝিকমিক দলে বেঁধে আউটিং ফিস্ট পিকনিক ভালো লাগে সন্দেশ তিলে খাজা তাজা বর সাথে খিচুড়ির সাথে নাচ গান মজা খুশি হাসি বাবা কাকা মামা দাদা দিদি পিসি মাসি সবচেয়ে ভালো লাগে বলো দেখি কাকে সবচেয়ে ভালো লাগে মাকে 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 ভালো লাগে ভবানী প্রসাদ মজুমদার